এই যে ভয়ঙ্কর বন্যা, এই বন্যার কারণ আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। এই ভারত কোন রকম পূর্ব সতর্কতা ছাড়া আমাদের বানের পানি ছেড়ে দিয়ে আমাদের বারোটি জেলাকে প্লাবিত করে আমাদের অর্থনীতি ধ্বংস করেছে। এই ভারতের কোনো পণ্য ব্যবহার করবেন না, ভারতীয় পণ্য বর্জন করবেন। আপনাদের প্রতি আহ্বান, ফেনীবাসীর প্রতি আহ্বান, কোনো ভারতীয় পণ্য ব্যবহার করবেন না। নোয়াখালীবাসীর প্রতি আহ্বান, ভারতীয় পণ্য ব্যবহার করবেন না। লক্ষ্মীপুরবাসীর প্রতি আহ্বান, একটা ভারতীয় পণ্য ব্যবহার করবেন না। আমাদের একটা পয়সাও যেন এই সন্ত্রাসী রাষ্ট্র ভারতের কাছে না যায়, আপনারা সজাগ দৃষ্টি রাখবেন, আপনারা সজাগ দৃষ্টি রাখবেন। ভারতীয় পণ্য বর্জন করবেন, দেশীয় পণ্য ব্যবহার করবেন। আপনাদের প্রতি আমাদের আহ্বান, কেউ ভারতীয় পণ্য ব্যবহার করবেন না। দেখুন, এরা যখন গ্রীষ্মকাল আসে আমাদেরকে খরায় মারে, পানি বন্ধ করে দেয়, বাঁধ প্রদান করে ক্ষতি করে। আবার বর্ষাকাল আসলে পানি জমিয়ে রেখে বিপদ সীমার উপরে তুলে শক্ত ফোর্স তৈরি করে এবং সেই ফোর্স দিয়ে আমাদেরকে ভাসিয়ে দেয়। এই সন্ত্রাসী রাষ্ট্র ভারত আমাদের সন্ত্রাসীদেরকে জায়গা দিয়েছে সেখানে। আপনারা জানেন, স্বৈরাচার হাসিনাকে এই ভারতে জায়গা দিয়েছে এই মোদী সরকার। ভারতের কোন পণ্য আপনারা ব্যবহার করবেন না, ভারতীয় পণ্য বর্জন করবেন, দেশীয় পণ্য ব্যবহার করবেন। পানি জীবন, সেই পানিতে জীবন, এই জীবনের পরিবর্তে এই পানিকে ভারত অস্ত্র হিসেবে বাংলাদেশের নাগরিকের বিরুদ্ধে ব্যবহার করেছে। পানি হলো জীবন, পানিকে অস্ত্র হিসেবে আমাদের বিরুদ্ধে ব্যবহার করেছে। এই সন্ত্রাসী রাষ্ট্র ভারত এবং তাদের নাগরিকদের সকল পণ্য ব্যবহার করবেন, ভারতের পণ্য ব্যবহার করবেন না। পৃথিবীকে আহ্বান, এখন থেকে আর পিঠ দেখানোর সুযোগ নাই। কথা হবে মুখোমুখি, সাহসের সঙ্গে লড়াই হবে, দেশ রক্ষার লড়াই। কেউ ভারতের পণ্য ব্যবহার করবেন না। ভারতের কোলগেট টুথপেস্ট প্রতিদিন আপনারা কেনেন, এইটা আর কিনবেন না। প্যারাশুট নারকেল তেল, এইটা আর কিনবেন না। ভাটিকা নারকেল তেল, হিমালয়া আমলা, এগুলো ভারতের, এগুলো ব্যবহার করবেন না। রূপচাঁদা একটি ভারতীয় তেল, এইটি আপনারা ব্যবহার করবেন না। আপনাদের প্রতি অনুরোধ, ভারতীয় পণ্য বর্জন করবেন, দেশীয় পণ্য ক্রয় করবেন। প্রিয় ফেনীবাসী, এই যে বড় বন্যা, এই বন্যার একমাত্র কারণ সতর্কতা ছাড়া বাঁধগুলো খুলে দিয়েছে। তারা প্রথমে পানির স্তর বৃদ্ধি করেছে, প্রেসার তৈরি করেছে, এরপর প্রেসার তৈরি করে আমাদের দিকে পানিগুলো ছেড়ে দিয়েছে, আমাদেরকে বানে ভাসিয়ে দিয়ে হাজার হাজার কোটি টাকা খরচ করেছে। এই ক্ষতি পোষাইতে হইলে দেশীয় পণ্য ব্যবহার করতে হবে, ভারতীয় পণ্য বর্জন করতে হবে। ভারতীয় প্যারাশুট তেল কেউ কিনবেন না। প্যারাশুট একটি ভারতীয় তেল, দেখতে বাংলাদেশের, কিন্তু এটি একটি ভারতীয় তেল। রূপচাঁদা একটি ভারতীয় তেল, এটি আপনারা বর্জন করবেন। এছাড়াও হিমালয়া ভাটিকা ভারতীয় তেল, ভারতীয় পণ্য বর্জন করুন, দেশপ্রেমকে দেখিয়ে দেন, দেশীয় পণ্য ক্রয় করুন। ভারতীয় পণ্য বর্জন করবেন, দেশীয় পণ্য ক্রয় করবেন। প্রিয় বাংলাদেশের নাগরিকবৃন্দ, এই বন্যার একমাত্র কারণ সতর্কতা ছাড়াই ভারত বাঁধ খুলে দিয়ে আমাদেরকে প্লাবিত করেছে। শুধু তাই না, ফারাক্কা বাঁধ খুলে দিয়েছে, তিস্তা খুলে দিল বলে এইভাবে আমাদেরকে আতঙ্কিত করছে। ভারতীয় পণ্য বর্জন করবেন, দেশীয় পণ্য ক্রয় করবেন। ভারতীয় পণ্য বর্জন করুন, দেশীয় পণ্য ক্রয় করুন। ভারতীয় পণ্য বর্জন করবেন, দেশীয় পণ্য ক্রয় করবেন। প্রিয় ফেনীবাসী, ভারতীয় পণ্য বর্জন করবেন, দেশীয় পণ্য ক্রয় করুন। ভারতীয় পণ্য বর্জন করুন, দেশীয় পণ্য ক্রয় করুন। ত্রাণ সাহায্য সহযোগিতা কোনো বড় কথা নয়। আমরা বাংলাদেশের নাগরিকরা অর্থনৈতিকভাবে শক্তিশালী, আমরা স্বাবলম্বী। আমরা আমরা আপনাদেরকে আহ্বান করছি, সকল দোকান থেকে ভারতীয় পণ্য সরাই ফেলবেন। এই সন্ত্রাসী রাষ্ট্র আমাদের অর্থনৈতিকভাবে ধ্বংস করার ষড়যন্ত্র হিসেবে ভারত এই বাঁধ ছেড়ে দিয়ে বন্যা সৃষ্টি করেছে। ভারত একটি সন্ত্রাসী রাষ্ট্র, যারা পানিকে জীবনের পরিবর্তে অস্ত্র হিসেবে ব্যবহার করেছে। ভারত পানি, পানি আমাদের জীবন, এই পানি জীবন, এটাকে অস্ত্র হিসেবে ব্যবহার করেছে আমাদের বিরুদ্ধে। এই ভারতীয় পণ্য বর্জন করবেন, দেশীয় পণ্য ক্রয় করবেন। এই সন্ত্রাসীদেরকে আপনারা জবাব দিন। ভারতীয় প্যারাশুট, রূপচাঁদা তেল, কোলগেট টুথপেস্ট, হিমালয়া ভাটিকা, এ সকল ভারতীয় পণ্য বর্জন করবেন, দেশীয় পণ্য ক্রয় করবেন। আমাদের দেশীয় ভালো ভালো ব্র্যান্ড রয়েছে, সেগুলো আপনারা ব্যবহার করবেন। ভারতীয় পণ্য বর্জন করুন, দেশীয় পণ্য ক্রয় করুন। প্রিয় বাংলাদেশের নাগরিকবৃন্দ, ভারতীয় পণ্য বর্জন করুন, দেশীয় পণ্য ক্রয় করুন। দেখুন, গত কয়েকদিন আমরা দেখেছি ভারত এদেশে যারা সন্ত্রাসী হিসেবে ছিল তাদেরকে জায়গা দিয়েছে। ভারত হলো সন্ত্রাসের পৃষ্ঠপোষক, সন্ত্রাসীদেরকে জায়গা দিয়ে রক্ষা করছে। আপনারা সবাই ভারতীয় পণ্য বর্জন করবেন, দেশীয় পণ্য ক্রয় করে দেশপ্রেমের পরীক্ষা দিন, দেশপ্রেমের পরীক্ষা দিন। ভারতীয় পণ্য বর্জন করুন, ভারতীয় পণ্য বর্জন করুন, দেশীয় পণ্য ক্রয় করুন। প্রিয় ফেনীবাসী, প্রিয় বাংলাদেশের নাগরিকবৃন্দ, প্রিয় নোয়াখালীবাসী, আখাউড়া ব্রাহ্মণবাড়িয়াবাসী, প্রিয় লক্ষ্মীপুরবাসী, আপনারা বানের উঠছেন, কারণটা তো জানেন। পার্শ্ববর্তী দেশ ভারত পানিকে জীবনের পরিবর্তে অস্ত্র হিসেবে ব্যবহার করেছে আমাদের বিরুদ্ধে। এই ভারতীয় পণ্য বর্জন করুন, দেশীয় পণ্য ক্রয় করুন। ভারতীয় পণ্য বর্জন করুন, দেশীয় পণ্য ক্রয় করুন।
ভাইয়া লাইভ ফিনিশ করে দেবো, লাইভ শেষ করে দেবো ভাই। উপরে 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 যাও, উপরে যাও।
উপরে দিতা
মুন্তাসির, এই মাইক
মাইক।
প্রিয় ফেনীবাসী, আপনারা জানেন আমাদের এই বন্যার কারণ ভারতীয় পার্শ্ববর্তী দেশ ভারত, তারা বানের পানি ছেড়ে দিয়ে আমাদের দেশে বন্যা সৃষ্টি করেছে।
এই এই মামা এটা ঢুকিস না।
আপনারা জানেন পানি জীবন, কিন্তু এই পানিকে ভারত অস্ত্র হিসেবে ব্যবহার করেছে। আপনারা ভারতীয় পণ্য বর্জন করুন। প্রিয় ফেনীবাসী, আপনারা ভারতীয় পণ্য বর্জন করুন, দেশি পণ্য ক্রয় করুন। প্যারাশুট নারিকেল তেল, রূপচাঁদা তেল, ডাবর, আমলা, হিমালয়ের কোনো প্রোডাক্ট আপনারা কিনবেন না। দেশি পণ্য ক্রয় করুন, ভারতীয় পণ্য বর্জন করুন।
আসসালামু আলাইকুম।
প্রিয় ফেনীবাসী, ভারতীয় পণ্য বর্জন করুন, দেশীয় পণ্য ব্যবহার করুন। আপনারা জানেন বন্ধু রাষ্ট্রের কথা বলে ভারত সব সময় আমাদের সাথে শত্রুর মতো আচরণ করেছে। ভারত আমাদের নদীগুলোর উপর বাঁধ দিয়ে আমাদেরকে শুষ্ক মৌসুমে মরুভূমি বানিয়েছে এবং বন্যার মৌসুমে পানি দিয়ে আমাদেরকে ভাসিয়ে দিয়েছে। একটা শত্রুও কখনো কোন শত্রুর সাথে এভাবে এমন আচরণ করে না। আপনারা অবশ্যই আপনাদের ন্যায্য অধিকার হিসাবে ভারতীয় পণ্য বর্জন করবেন। প্রিয় ফেনীবাসী, আপনারা ভারতীয় পণ্য বর্জন করুন এবং দেশীয় পণ্য ব্যবহার করুন।
হ্যাঁ,
আমরা দেশীয় পণ্য ব্যবহার করে দেশকে স্বাবলম্বী করব।
খেতে বসতে উঠতে সব সময় ভারতীয় পণ্য বর্জন হবে,
ভারতীয় পণ্য বর্জন করুন, দেশীয় পণ্য ব্যবহার করুন।
ভারতীয় পণ্য বর্জন করবেন সবাই।
অন্যায় ভারত কোনো আগাম সতর্কতা না দিয়ে তারা তাদের বাঁধ খুলে দিয়ে ফেনীকে ডুবিয়ে দিয়েছে। ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী সহ বাংলাদেশের এই অঞ্চলে বন্যায় ডুবিয়ে দিয়েছে, যেটা কোনো প্রতিবেশী রাষ্ট্র করতে পারে না।
আপনারা অবশ্যই ভারতীয় পণ্য বর্জন করুন, দেশীয় পণ্য ব্যবহার করুন, দেশকে এগিয়ে দিতে সহায়তা করুন। প্রিয় ফেনীবাসী, আপনারা ভারতীয় পণ্য বর্জন করুন এবং দেশীয় পণ্য ব্যবহার করুন। ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র হলেও তারা সব সময় আমাদের সাথে শত্রুর মতো আচরণ করেছে। প্রিয় ফেনীবাসী, আপনারা
ভারতীয় পণ্য বর্জন হবে ব্যাপকভাবে। আমরা জাপানের প্রতিনিধিদের সাথে কথা বলেছি, যে জায়গাগুলোতে আমরা ভারতীয় পণ্য যারা ধরা আছি সেগুলো জাপানিজ পণ্য দ্বারা রিপ্লেস হবে।
বর্জন করুন।
খুব দ্রুত বাংলাদেশে জাপানিজ গাড়ি, জাপানিজ বাইক, ট্রাক এগুলোর উৎপাদন শুরু হবে ইনশাল্লাহ। আপনাদের আশ্বস্ত করছি, আমরা এই আলোচনা শুরু করেছি। বাংলাদেশে যে জাপানিজ ইপিজেড হচ্ছে এটার কাজ দ্রুত আগায় নিতে আমরা আলোচনা করেছি যে কিভাবে এটা দ্রুত আগায় নেওয়া যায়। ইনশাআল্লাহ যেখানে যেখানে ঘাটতি রয়েছে সেই ঘাটতিগুলো পূরণ করে আমরা ভারতীয় পণ্য বর্জন আন্দোলনকে শতভাগ সফল করব এবং আমাদের এই আন্দোলনে সফল হতেই হবে। ভারতীয় পণ্য বর্জন করুন, দেশীয় পণ্য ক্রয় করুন। হয়তো বলতে পারেন ভারতীয় ট্রাকে বসে আছি, হ্যাঁ নিজের টাকা দিয়ে কিনছি, এইটা আমরা এই জায়গাগুলো রিপ্লেস করব, লড়াই করছি রিপ্লেস করার জন্য। ফাইভ পয়েন্ট নাইন নাইন বিলিয়নে নেমে এসেছে ভারতীয় রপ্তানি, আগে ছিল বারো পয়েন্ট টু বিলিয়ন ডলার, অর্ধেকের বেশি নেমে এসেছে। তো আমরাই পারছি। অলরেডি আমাদের যে শিশির ভাই, তিনি ভারতীয় ট্রাকের পরিবর্তে জাপানিজ ট্রাক আমদানি শুরু করেছে, জাপানিজ ট্রাক আমদানি শুরু করেছে যেগুলো অনেক কোয়ালিটিফুল। আমরা ইনশাআল্লাহ আমাদের প্রাইভেট গাড়ির সেক্টরে জাপানিজ গাড়ি সরাসরি, ইন্ডিয়ান গাড়ির কোনো জায়গা নাই। আমরা ট্রাক সেক্টরেও একইভাবে কোয়ালিটিফুল জাপানিজ ট্রাক আমদানি ব্যবস্থা করব। আমি দায়িত্ব নিচ্ছি, আমি দায়িত্ব নিচ্ছি, এটা আমি করব। আমাকে যারা বিশ্বাস করেন তারা জানেন যে আমি দায়িত্ব নিয়ে কতটুকু পালন করতে পারি ইনশাআল্লাহ। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি।